তৃণমূলের নির্বাচনী ইশতেহার প্রকাশ করল তৃণমূল কংগ্রেস দল। 10টি শপথ ইতিমধ্যে, যা বড় চমক এমনটাই মনে করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা নির্বাচনের 2 দিন বাকি থাকতে নির্বাচনী ইশতেহার প্রকাশ করল তৃণমূল কংগ্রেস। দিদির শপথ নামে ইশতেহারে 10টি প্রাক নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছে গোলাপফুল শিবির। এগুলি সেদি পরে দেখায় ইতিমধ্যে রাজ্যের অর্থমন্ত্রী তথা দলের বর্ষীয়ান নেতা অমিত মিত্র। তৃণমূল তরফ থেকে 10টি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেগুলি হল বর্ধিত আয়, শ্রমিক সহায়ক, সমস্ত জব কার্ড হোল্ডারদের 100 দিনের গ্যারান্টি যুক্ত কাজ করা হবে, দেশের সর্বত্র শ্রমিকদের বর্ধিত ন্যূনতম মজুরি হবে দৈনিক 400 টাকা, দেশ জুড়ে বাড়ি হবে সবার, দেশের সকল দারিদ্র পরিবারের জন্য আবাসন নিশ্চিত, প্রত্যেকটি নিরাপদ ও পাকা বাড়ি প্রদান করা হবে, জ্বালানির জ্বালা কমবে, দেশের জ্বালা ঘুচবে, দরিদ্র সীমার নিচে থাকা পরিবারগুলিকে বছরে 10টি করে রান্নার গ্যাস বিনামূল্যে দেওয়া হবে, যাতে পরিশ্রুত রান্না জ্বালানি পেতে পারে সকলে। এর মাধ্যমে পরিবেশ বান্ধব রান্নার অভ্যাস বাড়ানো হবে। অনেক হলো শাসন, এবার দুয়ারে রেশন। প্রতি মাসে রেশন কার্ড হোল্ডারদের বিনামূল্যে 5 কেজি রেশন দেওয়া হবে। তাতে থাকবে চাল, গম, শস্য। প্রত্যেক সুবিধাভোগী বাড়ির ইতিমধ্যে দোরগোড়ায় বিনামূল্যে পৌঁছে দেওয়া হবে। আমাদের অঙ্গীকার নিরাপত্তা বাড়ানোর সবার। প্রান্তিক জনগোষ্ঠী যুবকদের উন্নতির স্বার্থে অন্যান্য অগ্রসর শ্রেণী, তপশিলি জাতি উপজাতিদের উচ্চবিত্ত বৃত্তি বাড়ানো, 60 বছরের বেশি বয়সদের বার্ষিক ইতিমধ্যে বার্ধক্য ভাতা বৃদ্ধি প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হবে। বছরে 12,000 টাকা পাবে তারা। বর্ধিত আয় নিশ্চিত, এবার হাসি ফুটবে অন্নদাতার। স্বামীনাথন কমিশন সুপারিশ অনুযায়ী ভারতীয় কৃষকদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনগত গ্যারান্টি, যা সমস্ত ফসল উৎপাদনের গড় খরচ কমপক্ষে 50% বেশি ধার্য করা হবে। স্বল্প মূল্যে পেট্রোল পণ্য, ভারতবর্ষের সকলেই ধন্য। পেট্রোল, ডিজেল, এলপিজি সিলিন্ডারের দাম সমাজে মূল্যে সীমাবদ্ধ রাখা হবে। দামে ওঠানামা পরিচালনা করার জন্য প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড তৈরি করা হবে দেশে। নিশ্চিত ভবিষ্যৎ অর্জন, যুবশক্তি গর্জন। 25 বছর পর্যন্ত সব স্নাতক এবং ডিপ্লোমা হোল্ডারকে দক্ষতা এবং কর্মসংস্থান বাড়াতে 1 বছর শিক্ষানবিন্যাস প্রতিশিক্ষণ প্রদান করা হবে। অর্থনৈতিকভাবে নিজেদের সহায়তা করার জন্য মাসিক বৃত্তি প্রদান করা হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের 10 লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রদান করা হবে। স্বচ্ছ আইন, স্বাধীন ভারত, ধোঁয়াশামুক্ত সিএ বিলুপ্তি করা হবে, বন্ধ করে দেওয়া হবে এনআরসি। অভিন্ন দেওয়ানি বিধি ভারত জুড়ে প্রয়োগ করা হবে না। এগিয়ে বাংলা, এগাবে ভারত। ভারতের ইতিমধ্যে বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সংযুক্ত রেখে 13 থেকে 18 বছর বয়সী মেয়েদের শিক্ষার জন্য বার্ষিক 1000 টাকা করে এবং এককালীন 25,000 টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে সামঞ্জস্য রেখে সব মহিলা ইতিমধ্যে আর্থিক সহায়তা পাবে। আয়ুষ্মান ভারতের স্বাস্থ্য বিমার পরিবর্তে উন্নতর স্বাস্থ্যসাথী বিমা চালু করা হবে দেশে, যা 10 লক্ষ টাকার বিমার সুবিধা প্রদান করা।